রাস্তা তাড়ামু।
চলো, চলো, চলো।
আমার কাছে, আমার কাছে। দাদা, একটু সাইডে, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান করেন।
গতকালকে একটা ওয়েস্ট Agartala পিএসে একটা এফআইআর করা হয়। পারমিতা ঘোষ নামে একজন ভদ্র মহিলা মাধবী বিশ্বাস এলিয়াস মুনমুনের এগেনস্টে, যোগেন্দ্রনগর নিবাসী মাধবী বিশ্বাসের বাড়ি। এই বলে এফআইআর করা হয় যে এই মাধবী বিশ্বাস ফেসবুক এবং অন্যান্য social media use করে, ব্যবহার করে বিভিন্নভাবে ছেলেপেলেরাকে এবং শুভবুদ্ধি সম্পন্ন যে আমাদের সমাজে বসবাস করছে ভাবে ওদেরকে ব্ল্যাকমেলিং করছে, ওদের থেকে এক্সটর্শন করছে, টাকা আদায় করছে এবং কিছু কিছু ক্ষেত্রে পঞ্চাশ হাজার এবং থার্টি থাউজেন্ড অলসো টাকা আদায় করছে। এবং এই কেসটা রেজিস্ট্রি হয় ওয়েস্ট Agartala পিএস একশো তেইশ দুই হাজার পঁচিশ নাম্বারে। এবং গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়, ওনার বাড়ির থেকে অ্যারেস্ট করা হয় এবং আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে ওনাকে প্রডিউস করা হয়। এবং ডিফেন্স কাউন্সিলে ওরা ওনার পক্ষে অ্যাডভোকেট এপিয়ার করে এবং এই অ্যাডভোকেট ওনার জামিনের জন্য সওয়াল করে, কোর্টের কাছে প্রার্থনা করে। এবং আমরা prosecution agency, as a public prosecutor, আমি স্টেট গভর্নমেন্টের পক্ষে আমি এপিয়ার করি এবং সাত দিনের পুলিশ রিমান্ড প্রার্থনা করি। দীর্ঘ শুনানির পরে কোর্ট তাদের জামিন নাকচ করে দেয়, রিজেক্ট করে দেয় এবং আমাদের যে পুলিশ রিমান্ডের প্রার্থনা এটা অ্যালাউ করে এবং তিন দিনের পুলিশ রিমান্ড আমাদেরকে গ্র্যান্ট করে এবং next date fixed করে হয়েছে তিরিশে অক্টোবর। সেই ডেটে পুলিশ রিমান্ডের উপরে রিপোর্ট সাবমিট করা হবে এবং যদি আমাদের ফার্দার কোনো প্রেয়ার থাকে সেদিনই আমরা জমা দেব এবং সেদিনই ফার্দার শুনানির জন্য ডেট ধার্য করা হয়েছে।
অ্যাকচুয়ালি বেসিক্যালি মহিলা মূলত কি করতো বা কোন ইতানে যে তাদেরকে আটকানো হয়, যদি একটু আমাদেরকে বলেন।
প্র্যাকটিক্যালি মহিলা বিভিন্নভাবে অবসিন ভিডিওস করে আমাদের ইয়ং জেনারেশন এবং পুরুষ সম্প্রদায়কে আকৃষ্ট করার চেষ্টা করতো, ওদেরকে ব্ল্যাকমেল করতো এবং ওদের থেকে টাকা আদায় করতো, এক্সটর্শন করতো, যেটা স্পেসিফিক্যালি বলা যেতে পারে। এবং এটার ফলে আমাদের সমাজ day by day নিচের দিকে যাচ্ছে, ইয়ং জেনারেশন শেষ হয়ে যাচ্ছে। এবং ওদেরকে আমরা প্রার্থনা করব কোর্টকে সহসায় যেমন জামিন না দেওয়া হয় এবং ওদের কঠোর শাস্তি যেমন দেওয়া হয়, আমরা প্রার্থনা করব কোর্টের কাছে।
ঠিক আছে, thank you.